আসসালামু আলাইকুম এভরিওয়ান, আরও একটা সুন্দর দিনের সুন্দর একটা ব্লগ নিয়ে তোমাদের মাঝে চলে এলাম। আজকে কি কি করলাম সবই তোমাদের সাথে শেয়ার করব, তো ব্লগটা দেখতে থাকো। যারা আমার ভিডিওগুলো দেখো তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর তোমাদের কাছে ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। তো সকাল সকাল নাস্তা বানাই নিতেছিলাম, রুবাইয়ারে নাস্তা খাওয়াইয়া মাদ্রাসায় পাঠাবো, এই জন্য হচ্ছে সেই সহজ চাপটিটা বানাই নিতেছিলাম। এই চাপটিটা খুব সহজেই বানানো যায়, আর হচ্ছে সাথে কোনো সবজি তরকারিও হচ্ছে লাগে না। এই চাপটিটা যেহেতু আমি মশলা দিয়ে তৈরি করি, এই জন্য হচ্ছে কোনো সবজি লাগে না। এটা এমনিতেই খেতে অনেক বেশি মজা। তো এটা খেতে হবে গরম গরম, ঠান্ডা হলে ভালো লাগে না তেমন একটা, কিন্তু গরম গরম অনেক বেশি ভালো লাগে, কারণ গরম গরম একটু ক্রিস্পি থাকে, আর ঠান্ডা হয়ে গেলে ক্রিস্পিনেসটা চলে যায়, এর জন্য একটু মানে ভালো লাগে না। তো এখন আমি ইদানিং এই চাপটিটাই হচ্ছে বানাই দিই সকাল সকাল, যেহেতু না হলে হচ্ছে রুবার মাদ্রাসার দেরি হয়ে যায়। তো এখানে আমি তাদের দুজনকে নাস্তা খাইয়ে এখন আমি খেয়ে নিচ্ছিলাম। তো এখন অনেক বেশি ঠান্ডা হয়ে গেছে, আর এখন ক্রিস্পিনেসটাও চলে গেছে। রুবাইয়া রিহানকে যখন নাস্তা খাওয়াই দিছিলাম তখন গরম ছিল, তাতে রুবাইয়াকে খাওয়াইয়া মাদ্রাসায় পাঠায়া তারপর হচ্ছে আমি খাইতে বসছি, এর জন্য একটু ঠান্ডা হয়ে গেছে। তারপর আমি দুপুরের জন্য রান্না করে নিতেছিলাম এখানে গরুর মাংস। গরুর মাংসটা আমার প্রায় হয়ে এসেছে, কালারটা মাশাআল্লাহ খুব সুন্দর লাগতেছিল। তারপর রুবার বাবা এখানে কিছু মাছ নিয়ে আসছে। তো এই মাছগুলো হচ্ছে ঝাটকা মাছ। তো এগুলা হচ্ছে আমি আঁশগুলা ছাড়িয়ে নিয়েছি, এখন এগুলো আমি ভালোভাবে কেটে নিব। এই প্রথম আমাদের এই ঝাটকা মাছটা নিয়ে আসছে, আর কোনো দিন আনে নাই। তারপর বিকেলের দিকে এখানে নিয়ে আসছে কলা। তো রিহান বাবু যেহেতু কলাটা অনেক বেশি পছন্দ করে, ওর হচ্ছে কলার কথা মনে হলেই সে কান্নাকাটি শুরু করে দেয়। এর জন্য তার বাবা কলাটা সব সময় ঘরে এনে রাখে। তো এখানে নিয়ে আসছে কমলা, আপেল। রুবাইয়া বলতেছিল যে আপেল খাবে, তারপর যখন তার এনে দিছে তখন সে খাবে না। মানে সব সময় সব খাবার নিয়ে সে নকরামি করবেই করবে। সে কখনোই কোনো স্ব ইচ্ছায় কোনো জিনিসই মানে খাবে না নকরামি না করে। তো এখন আমি খাওয়ার জন্য হচ্ছে আপেল আর হচ্ছে ড্রাগন কেটে নিব। আপেল এমনিতে দিলে তারা খায় না, তাদেরকে ছিলে কেটে দিলে তাহলে একটু খাওয়ানো যায়, এমনিতে একদমই খাওয়ানো যায় না। এর জন্য হচ্ছে কেটে দিলাম এখানে। এখন কেটে দিছি, সে এখনও খাবে না। তারপরে হচ্ছে ধমক টমক দিয়ে তারে নেওয়াইছি। রুবাইয়াকে ড্রাগন ফ্রুটসটা একদমই খাওয়াইতে পারি না, মানে ওই কালো কালো বিচিগুলা দেখে ও একদম খাইতে চায় না। তারে নিয়ে পড়ছি মহা যন্ত্রণায়। তো যখন ও খাইতে চায় না তখন রুবার বাবা সব সময় আমাকে বলবে যে তুমি ছোটোবেলা থেকে তারে জোর করে খাওয়াইছো দেখা এখন সে খেতে চায় না। রিহান বাবুকে আমি কোনো কিছুই ছোটোবেলা থেকে জোর করে খাওয়াই নাই।
আল্লাহর রহমতে সে টুকটাক সব কিছুই খায়, তাকে এত বেশি জোরাজুরি করতে হয় না। আর সে যেটা খাবে না তাকে সেটা জোর করে খাওয়ানো যায় না।